হাইমচরের সমাজসেবক আক্তার হোসেন মিয়াজির উদ্যোগে শীতবস্ত্র বিতরণ। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে। চাঁদপুর হাইমচর উপজেলা ভাইবন্ধু যুব সংগঠনের প্রধান উপদেষ্টা ও বিশিষ্ট সমাজসেবক এবং ব্যবসায়ী আলহাজ মোহাম্মদ আক্তার হোসেন মিয়াজি পলাশ এর উদ্যোগে শীতার্ত পাঁচ শত মানুষের মাঝে শীতবস্ত্র কম্বল বিতরণ করা হয়েছে। শুক্রবার দশ জানুয়ারি সকাল দশটায় উপজেলার উত্তর চরভাঙ্গা বিশ নং সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে বিশিষ্ট সমাজসেবক আনোয়ার হোসেন মিয়াজির সভাপতিত্বে ও ভাইবন্ধু যুব সংগঠনের সাধারণ সম্পাদক খলিল মিয়াজির পরিচালনায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা বিএনপি সিনিয়র সহসভাপতি ইউপি সদস্য মিজানুর রহমান শেখ। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন হাইমচর প্রেস ক্লাব আহ্বায়ক মোহাম্মদ ফারুকুল ইসলাম, দক্ষিণ আলগি ইউনিয়ন যুব দলের সাধারণ সম্পাদক বিশিষ্ট সমাজসেবক মাজহারুল ইসলাম মেজর, ভাইবন্ধু যুব সংগঠনের সভাপতি রাসেল মিয়াজি। অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক মাওলানা গিয়াসউদ্দিন। এ সময় উপস্থিত ছিলেন সংগঠনের সদস্য মনির হাওলাদার সহ সংগঠনের অন্যান্য নেতৃবৃন্দ এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ।